সেই সাত বাজে
হাত বাদ দিবে যদি কে খারাপ কাউন করে আই টিয়া ফেরত দিবি, ডাইরেক্ট টিয়া ফেরত।
ফেরত দিবে, ডাইরেক্ট ফেরত দিবে।
এখন বলতেছি এটা যত ফেমাস, সবার মুখ থেকে শুনছি, এটা ট্রাই করে।
আপনারা তো দেখতে লাগবেন হাট হাজার তুমি চলে এসেছে এটা উরুস বিরিয়ানি খাবেন লাই।
কল্পনা করি কি হাত তো নুগ্গ দেখতে চলিব, এখন আল্লাহর রিজিক বাড়াই দিই, এখন আত্মা আল্লাহর মধ্যে সাত পাঁচটুও চলে।
হ্যাঁ এই ভাইয়া চলো চলো। আসলে বিরিয়ানির ফিল হদ দিন হবা দি সিটিং গলে বেশ বুঝে কে করে খানা খাইবেন লাই টিয়া দিয়ে খাইব বা তাই হতে সুন্দর নরা
আর কুসুমপুর কুসুমপুর না চেয়ারম্যান বাড়িতুন।
কুসুমপুর হন জায়গায় নসিন ইয়ারা চলে এসেছে উরুস বিরিয়ানি খাইবেন আর উরুস বিরিয়ানি হটাইছে kenecholor ভাই হাইতো লারে লারে চলে আজকে যাই কিন্তু উরুস বিরিয়ানি খাইবেন। আর উরুস বিরিয়ানি খাইতে গেলে আপনার একটু দূরে জন পড়িব, আর বেশি দূরে ন, নতুন ব্রিজের ওই পারে, নতুন ব্রিজের ওই পারে মসজিদ টেক আছে, মসজিদ টেকের পরেই অল্প দূর যাইলে এই বিরিয়ানি ফাজ। আর হটে হটে যাইবেন ওনারা আমি ফুল ঠিকানা দিও ভিডিওর মধ্যে। আর গাড়ি রয়েছে আল্লাহ নাম রওনা দিয়ে ফেলাইলাম। নিউ মার্কেটের মোড় চলে এসেছি। নিউ মার্কেটের মোড় তাই নতুন ব্রিজ আইবে, নতুন ব্রিজ টু লাইন পার হয়ে হাতের ডান পাশে, যারা শহর তুন যাবেন হাতের ডান পাশে, আর যারা বাঁশখালী কক্সবাজার তুন আইবেন হাতের বামে। ওই ফুরান ফিশারি ঘাট বলে ফিশারি ঘাট না ফুরান ফেরি ঘাটের এটা আইলে ওনারা যে কোনো কেউ জিজ্ঞেস করলে আকাশ ভাইয়ের বিরিয়ানির দোকান হটে অবশ্যই ওনারা দেখা দিব। তাহলে আরা আই গেলাম দেখুন আকাশ ভাইয়ের বিরিয়ানি হোটেল। এর আইনে দেখি দিয়ে গরম গরম গপ গপ আর দো বাজে। জন্য আরে কলজে এদেরকে বিরিয়ানি খাইবে লাই, উরুস বিরিয়ানি আরো চলে এসেছে, উরুস বিরিয়ানি খাইবে লাই। দেখো না দমত দিয়ে তাহলে গা দেখে ঠান্ডা করে দিবেন। আরো চলে এসেছে এটা এখন মজ্জের টাকা আর রাফনাল রাফনাল আরো চলে এসেছে উরুস বিরিয়ানি খাইবে। আর উরুস বিরিয়ানি হটাইছে মজ্জের টেক, এই মজ্জের টেক ফেমাস উঠবো উরুস বিরিয়ানি। আর আর সিটেঙ্গা মানুষ উরুস বিরিয়ানি কইলেই বুঝতে তো লাগবে। সামনে কিন্তু বান্ডার শরীফের উরুস বিরিয়ানি দেখতে তো খাইবে লাগি হচ্ছে হটাইবেন ভাইয়ের লোক। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ভাইয়া, এই আপনার দোকানের ঠিকানা হন তো?
আর ধরতে গেলে মসজিদ ট্যাগ, মসজিদ ট্যাগ ব্রিজঘাট রোড, আকাশ উরুস বিরিয়ানি হাউস।
হ্যাঁ হুম জি
মসজিদ ট্যাগ তো একশো ফুট আড়িলে আর দোকানে দেখা যাবো।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, তো ইয়ং বয়সে মানুষ এই আইডিয়ান কিনলে সে জনের মাঝে
হ্যাঁ, আর একটা ভাই ইচ্ছা ছিল আই লেখান দোকান দিন বিরিয়ানির দোকান, কিন্তু আমি কল্পনা করে আই মানে কল্পনা করি কি আর তো নুগ্গ দেখতে চলিব, এখন আল্লাহর রিজিক বাড়াই দিই, এখন আত্মা আল্লাহর মধ্যে সাত পাঁচটুও চলে।
জি হ্যাঁ যে আজ যে দেখি এদুয়া মানুষ কিছুদিন বইলে ভাত খাইলে টিয়া দিয়ে কোনো মক্ত তো না হইতে লাগবে।
না না না, টিয়া দিয়ে খাবার কিন্তু আর বাদ গো স্বাদ দেয় এত লাগি তারা আয় না সাতের কারণে।
আসলে কি মজা না? হ্যাঁ স্বাদের কারণ আই দে। এই যে ওনারা দেখতে লাগবেন পিছু দিয়ে দুয়ো মানুষ বলে কিন্তু টিয়া দিয়ে খাইবে লাগি অপেক্ষা করে দে। তো ওনারা চিন্তা করি কারণ কেরম ফেমাস হইতে পারে। আর খড়ে গিয়ে আছি।
আজ আল্লাহর মধ্যে আতুন সাত ট্যাক্সি গিয়ে আর আই প্রতিদিন মেজ বাইনে নলা দো মেজ বাইনে মাংস করি
হ্যাঁ হ্যাঁ তাহলে কি কি আইটেম কি কি আছে?
আইটেম দাদা প্রতিদিন মেজ বাইনে নলা মেজ বাইনে মাংস।
জি মাছ বাইনি মাংস।
উরুস বিরিয়ানি হাউস আর দোকানের নাম বুঝছেন না?
হুম জি হুম
আইলে যারা ফুসল নেবেন ঠিকানা দেখাই দিব, আর আর এক কল দিবেন আইবার আগে রাইতে।
জি হ্যাঁ নাম্বার কেমন হন তো?
আর নাম্বার হইলে zero one eight one four zero eight nine five eight six.
আর নাম্বার এটা দিদির, ওনারা যারা নসি নেবেন অবশ্যই কিন্তু কল দিয়ে আসতে পারবেন। এই যে এখন গরম গরম লামারা মানুষ অলরেডি তো বোর্ডে আনতে গেছে ভাই, অনেককে দেখা করা যায়।
মানুষ বই
এই যে গরম গরম খানা হন, আসলে ওনারা এই সরজমিনে নোয়াইলে পাইতেন না, সরজমিনে নোয়াইলে কিন্তু পাইতেন না। আর খড়াইবেন ওনারা একটা আনতেছে, ডেক্সি উল্টেছে। এই ভাই চলো চলো, আসলে বিরিয়ানির ফিল হদ দিন হবা যে সিটিং হলে বেশ বুঝে। এই যে সন
আর বিরিয়ানি আকাশ উরুস বিরিয়ানি খাবো।
খাইম, ওনারা রিভিউ দিয়ম।
এবার আকাশ উরুস বিরিয়ানি
এই ভাই ও এই প্রতিষ্ঠান নাম করলে ওনারা ব্যাকে কিন্তু চলে যাবেন দাওয়াত খাইবেন লাই।
হাত বাদ দিবে যদি কে হারপ কাউন করে আই টিয়া ফেরত দিবি, ডাইরেক্ট টিয়া ফেরত, টিয়া লইতাম না সাত নাই।
ফেরত দিবে ডাইরেক্ট ফেরত দিবে বলতে। তো ওনারা কমেন্ট মধ্যে জানা দিবেন, খাই খাই রিভিউ দিবেন আর মতো নাই, ঠিক আছে না? আর তো খাই না পারি বাজাজু ওই কি কথা দম ন দে। আর তো ভাই নমানের ফেটে ফেটে মানেন না ওটা। হ্যাঁ এই ভাই এই দেখে দেখো না ভাই, ভাই ফেটে মানেন না বলে দেখছি তো আসলে তারপর রেডি নুও।
অ্যাভেলেবল ডেস্ক তুলে এরা হ্যাঁ। আকাশ ভাই বিরিয়ানি সারা না না আগে দি
আসলে এদুও মানুষ অপেক্ষা করে খানা খাইবেন লাই টিয়া দিয়ে খাইব।
আগে দি আর আরো শান্তি তো
ভাই ভাই হতে সুন্দর ওনারা
কুসুমপুর কুসুমপুর
কুসুমপুর হন জায়গায় নসিন
কুসুমপুর শান্তি
না চেয়ারম্যান বাড়িতুন।
চেয়ারম্যান।
আর এটা গাড়ি লাইদের সুযোগ আছে, পার্কিং ইন তখন না গুড়াই ওরা পার্কিং, এটা গাড়ি লাইতে পারবে, ইন মোটরসাইকেল লাইতে পারবে, সমস্যা নাই। এটা আইয়ে না লাইতে পারিবেন, সুযোগ সুবিধা ব্যাগিন আছে, ওনারা আইবেন।
কথাবার্তা এখন ফাইনাল খেলার যাই আমরা, ফাইনাল খেলার যাইবার আগে এখন তো বইম পরে কত মানুষ বইলে ইয়ে। একদম ভাই আপনারা কেন বসে রয়েছেন এখানে?
বিরিয়ানি খাওয়ার জন্য। ওরশ বিরিয়ানির জন্য, এটা হচ্ছে ফেমাস, ফেমাস।
ফেমাস আগে খাইছেন?
এটা আগে খাই না, এই যে নাম শুনে চলে আসছি, ভালো হবে তার জন্য অপেক্ষা করতেছি।
আশা করি ভালোই হবে।
হ্যাঁ, অপেক্ষা করতেছি।
অপেক্ষা করতেছেন না? কতক্ষণ অপেক্ষা করতেছেন?
এখন প্রায় বিশ মিনিট হয়ে গেছে।
এই যে টাকা দিয়ে যে অপেক্ষাটা করতেছেন, মানে এইটার আনন্দ তো আলাদাই,
হ্যাঁ, এটা না আলাদা, শুধু ওই স্বাদটা পাওয়ার জন্য ওরশ বিরিয়ানির।
স্বাদটা পাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা আসছি যে আমি হাটহাজারীতে থাকি।
ঠিক আছে ভাই, কোন জায়গা থেকে আসছেন? হাটহাজারী থেকে আসছেন?
হ্যাঁ, হাটা হাটহাজারীতে এদিকে একটা কাজ আসছিলাম, কাজ এসে এখন বলতেছি এটা যত ফেমাস সবার মুখ থেকে শুনছি, এটা ট্রাই করে।
এখন কি হাটহাজারী থেকে আসছেন? আপনারা তো দেখতে লাগবেন হাটহাজারী তুমি চলে এসেছে এটা উরুস বিরিয়ানি খাবেন লাই। আই তো পথে সিটিংগে পেয়ে সিটিংগে, আরো তো সিটিংগে ভাই, সিটিংগে সিটিংগে মানে খানা না, সিটিংগে সিটিংগে মানে বিরিয়ানি।
আর উরুস বিরিয়ানি হতাই নাই,
হতাই নাই না? আর ব্যাগের বাড়ি কি হাটহাজারী না?
চিটাগং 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 শহর।
সিটিং শহরের ভিতর না? বাড়ি হাটহাজারী। যাক, হাটহাজারী যে মানুষ আনা বাড়ির মানুষ হাতে ভালো লাগে হতাবার্তা হয়, ঠিক আছে ভাই, তখন তাহলে হয় রেডি হয়ে গিয়ে এখন আর খাইম দেখালি তোরে গরম গরম বিরিয়ানি তখন তো কেন জিভত পানি চলে এর জিভত পানি চলে এর কনফার্ম। ও ভাই কেন চলতে চলতে বিরিয়ানি চলে যাচ্ছে, এখন বিরিয়ানি খাইম। আসলে বিরিয়ানি বহুত ক্ষণ অপেক্ষা করছি ভাই, অলপ অপেক্ষা করছি, আরো অপেক্ষা অপেক্ষা করছি। মনে করছিলাম দেখি বিরিয়ানিও আছে দেরি বেড়াতে এত গরম, আসলে একটা টেস্ট করে চাই বিরিয়ানিও কেন ইয়ে তোমরা ঘরত বই না দেখুন খাইবেলে চলে যাবেন এটা। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ বাজে। উরুষা খাই দে, উরুষা জ্ঞান দিয়ে মারবেন না এলে রে।
আর মূল্য কিন্তু বেশি না, নলা দিয়ে তো ওই যে নলা, মাশাআল্লাহ। ভাই আর কথা কই না পারে, লোক সহ্য খানা খাই ফেলেন সেরকম ভাই। খারা খাইতে মানে এটা বউয়ের কোনো পরিস্থিতি আছে না, ও দেখো তো এটা বউয়ের কোনো পরিস্থিতি নাই, খানা খাই ফেলে চলে একটু, ঠিক আছে না? খাইলো নি তারপরে আরো কিছু কইম তোরা। হ্যাঁ ওকে, সেরকম ভাইয়া বিরিয়ানি, হম মাংস দিয়ে সেরকম। খানা দানা শেষ, আকাশ ভাইয়ের বাংলাদেশ বিরিয়ানি শেষ। ওনারাও চলে যাবেন আকাশ ভাইয়ের বিরিয়ানির দলের মধ্যে। আবার দেখা যাবে গই অনেক একটা নতুন ভিডিও লই না। আসসালামু আলাইকুম।